ভাই, একের পর এক বিপদ। আমরা দুজনের নতুন জুতাগুলো একবারে ভাসাইয়া লইয়া গেছে গা। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আর আমার বন্ধু আনোয়ার দুইজনে মিলে নিয়ত করছি কক্সবাজারে ঘুরমু, একটু আনন্দ ফুর্তি করমু। তো কক্সবাজার আমরা রাত্র 11টার সময় ট্রেনে উঠছি, উঠে চট্টগ্রাম আসছি। চট্টগ্রাম আসার সময় ট্রেনের মধ্যে একটা ঝামেলা হয়েছে। তো চট্টগ্রাম আইসা ট্রেন থেকে নামছি, নামে যে আমরা কক্সবাজার আসবো, ওই ট্রেনটা মিস হয়ে গেছে। তো কি আর করাম, বাধ্য হয়ে আমাদের বাসের মধ্যে উঠতে হইলো। কারণ আমি বাসে বেশি চলাচল করতে পারি না, বমি হয়, সেই জন্যই আমি বাসে বেশি চলাচল করতে পারি না। তো বাধ্য হয়ে আমার বাসে উঠতে হইছে। তো বাসে ওঠার পরে কিছু রাস্তা আসার পরে ছাত্রদের আন্দোলনের মাঝখানে গাড়ি ঘোড়া সব ব্লক হইয়া গেছে। তো গাড়ি ঘন্টার পর ঘন্টা ওয়েট করার পর দিহি জামজট আর ছুটে না। তো কি আর করাম, 2 ঘন্টা পর্যন্ত রাস্তা হাইটা ওই আন্দোলন, ওই যানজট পার হইলাম। পার হওয়ার পর একটা সিএনজি লইলাম, সিএনজি লইয়া ভাড়া করে কক্সবাজার আসলাম। আসার পর একটা হোটেল বুকিং করলাম। হোটেল বুকিং করে হোটেলে ফ্রেশ হইয়া নাস্তা টাস্তা খাইয়া তারপর আমরা সমুদ্রে গেলাম একটু সাঁতার করার জন্য, গোসল করার জন্য। তো সমুদ্র গেছি, যাওয়ার পর গোসল টোসল কইরা উপরে আইসা দেখি আমাদের জুতা নাই। আমাদের জুতা সমুদ্র ভাসায় লয়ে গেছে গা। আমাদের মতো আরো শত শত বেড়ানের জুতা দেখি সমুদ্রের মধ্যে ভাসতাছে। আমরা দুজনের নতুন জুতাগুলো একবারে ভাসাইয়া লয়ে গেছে গা। আইরে কষ্ট লাগছে, কি আর করা, অন্ত কালি বাবা আর হাঁটাকুটি করা সম্ভব না। অন্ত কালি বাবা হাঁটাকুটি করি, কবা হালার প্রধান ফহিনি ঘুরতে আইছে, বাবা জুতা নাই। তো কি আর করাম, দুজনে মিলে আবার নতুন জুতা কিনলাম। কিনে ওইটা লইয়া আমরা আবার ঘুরতাম গেলাম আর এক জায়গায়। জায়গাটার নামটা জানি কি?
ইনানি sea beach.
হ্যাঁ, ইনানি সি বিচ। ওই জায়গায় গেলাম সমুদ্রের মধ্যে, আবার জুতাগুলো সমুদ্রের পাড়ে রাইখা আমরা একটু ভিডিও করতাম গেলাম। হাঁটু পানির মধ্যে গেছি, গিয়ে ভিডিও সিডিও করলাম, ছবি করলাম, ছবি তুললাম। ছবি তোলার পরে উপরে এসে দেখি ওই জুতাগুলো সমুদ্রে ভাসায় লয়ে যাইতেছে গা। তখন দুজনে মিলে দৌড়ে গিয়ে জুতাগুলো ধরলাম, ধরে উপর আইনা তুললাম। ভাই, একটার পর একটা খালি বিপদ লাগিয়াই রয়েছে ভাই, একের পর এক বিপদ। আল্লাহর কাছে দোয়া করেন যাতে বিপদগুলো সব কাটতে যায়।